প্রবল ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস। শুক্রবার কেমন আবহাওয়া থাকবে আজকের এই ভিডিওতে আমরা জানব। আগামীকাল বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টিও কিছু জেলায় কিন্তু হয়েছে এবং শুক্রবার একই রকমই পরিস্থিতি থাকছে। আগামী 3 থেকে 4 দিন এই ঝড় বৃষ্টির পূর্বাভাস কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত শুক্রবার, শনিবার এবং রবিবার হবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, সব কিন্তু এই ভিডিও ডিটেলসে আমরা জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। বৃহস্পতিবার কোন কোন জেলায় কেমন বৃষ্টি হয়েছে, তোমাদের জেলায় কেমন বৃষ্টি হয়েছে সেটি অবশ্যই কমেন্টে জানাবে এবং কোন কোন জেলা থেকে তোমরা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আমাদের জেলায় পূর্ব বর্ধমান জেলায় কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ যে প্রচণ্ড কিন্তু বৃষ্টিপাত চলছে। তো শুক্রবার কখন থেকে মূলত বৃষ্টিপাত শুরু হবে কোন কোন জেলায় সেটি আমরা দেখব। আমরা সকালের দিকে যাব প্রথমে। সকালের দিকে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, কিন্তু বাংলাদেশের প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা সকাল সকাল 7টার পর থেকে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। কোন কোন জেলায়, সরি, বাংলাদেশের কোন কোন শহরে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে সেটি আমরা দেখব। ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল সমস্ত দক্ষিণ বাংলাদেশ জুড়ে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু শুক্রবার দিন থাকছে। এবং দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকটা প্রায় দুপুরের পর, বৃহস্পতিবার যেমন হয়েছে দুপুরের পর 12টার পর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই। দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তারপর বিকেলের দিকে কিন্তু, এই যে আমরা বিকেলের দিকে যাব, 5টার দিকে, 4টে থেকে 5টার দিকে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। যেমন কোন কোন শহরে বৃষ্টিপাত বাড়বে? কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া এসব জায়গায় কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি বেড়ে যাবে বিকেলের দিকে। এবং দুপুরের দিকেও কিন্তু বৃষ্টিপাত হবে এই জেলাগুলিতে, কিন্তু বিকেল প্রায় 3টে থেকে 5টার মধ্যে বৃষ্টিপাত বাড়বে যে জেলাগুলি, সেগুলি হচ্ছে কি বাঁকুড়া, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলায় বৃষ্টিপাত কিন্তু প্রচণ্ড বেড়ে যাবে। তার সঙ্গে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মুর্শিদাবাদ, মালদাতেও প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে শুক্রবার। বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে শুক্রবার।
সকালের থেকেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে এবং ভোরে শুক্রবার ভোর থেকে সকাল মানে প্রায় 4টে থেকে 6টার মধ্যে কিন্তু উত্তর বাংলাদেশ ভাসতে চলেছে। উত্তরে তোমরা দেখতে পাচ্ছ প্রবল ঝড় বৃষ্টি উত্তরে হওয়ার সম্ভাবনা থাকবে। রংপুর, ময়মনসিংহ, সিলেট, কালাই এসব জায়গায় কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা ভোর থেকে সকালের মধ্যে থাকছে। তার সাথে ঢাকা, বরিশাল এসব জায়গায় কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। মহেশখালীতেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে ভোর থেকে সকালের মধ্যে। তারপর যাই আমরা যাব 8টা থেকে 9টার মধ্যে খুলনা এবং যে এই ঢাকার কিছু অংশে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত বেড়ে যাবে। এবং এখানে আমরা দুপুরের পর পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। দুপুরের পর উত্তরের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে দুপুরের পর। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলায় কিন্তু দুপুর থেকে বিকেলের মধ্যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। শনিবার যদি আমরা যাই, শনিবার আমরা চলে যাব। শনিবার কিন্তু খুবই কম ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা রয়েছে। কলকাতা, হাওড়া, তার সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের কিছু অংশে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে এবং এই ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু প্রায় 2টো থেকে 5টার মধ্যে থাকছে। কিন্তু রবিবার আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাবে। তো আমরা যাই দুপুরের দিকে যাব, তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু মেঘ ঢুকতে শুরু করে দিয়েছে এবং বিকেলের দিকে দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই ঝড় এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে রবিবার। তারপর সোমবার থেকে পরিষ্কার আকাশ হবে, তাপমাত্রা হুড় হুড় করে কিন্তু বাড়তে শুরু করে দেবে। সোমবারও কিছু জায়গায় কিছু জেলায় বৃষ্টিপাত হবে, কিন্তু মঙ্গলবারে আমরা যাব, মঙ্গলবার কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না এবং পশ্চিমের জেলাগুলিতে 40 পার হবে তাপমাত্রা মঙ্গলবার থেকেই। বুধবার প্রচণ্ড তাপমাত্রা বাড়তে শুরু করে দেবে পশ্চিমের জেলাগুলিতে। তাপপ্রবাহের সতর্কতা জারি থাকবে এবং গরমে কিন্তু নাজেহাল দক্ষিণবঙ্গবাসী আবারও হতে চলেছে। এই 3-4 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার, শনিবার এবং রবিবার, এই 3 দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গ জুড়ে। তারপর কিন্তু আবারও যে প্রচণ্ড গরম সেটি কিন্তু শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গের জন্য। তো এই মুহূর্তে কেমন বৃষ্টিপাত চলছে তোমাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি। প্রচণ্ড কিন্তু বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তোমরা কোন কোন জেলা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। এই মুহূর্তে যদি আমরা দেখি যে প্রবল ঝড় বৃষ্টি কিন্তু চলছে। এদিকে তোমরা দেখতে পাচ্ছ, যদি তোমরা পূর্ব বর্ধমান, তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, তার সঙ্গে কোন কোন জেলা রয়েছে এখনও দেখি, এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এই জেলাগুলিতে তোমরা যদি হয়ে থাকো, এই জেলাগুলিতে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি বৃহস্পতিবার সন্ধ্যের দিকে, সন্ধ্যে থেকে রাতের মধ্যে কিন্তু চলছে। বিকেলের দিকেও ঝড় বৃষ্টি, প্রবল ঝড় বৃষ্টি হয়েছে বৃহস্পতিবার। শুক্রবার একই রকম পরিস্থিতি থাকবে, এরকমই কিন্তু বৃষ্টিপাত চলবে শুক্রবারও। ঝড় বৃষ্টির সতর্কতাতে আমরা যাব, কোথায় কেমন ঝড় বৃষ্টির সতর্কতা থাকবে সেটি আমরা দেখব। মূলত 10টার পর থেকেই ঝড় বৃষ্টির সতর্কতা জারি হয়ে যাচ্ছে। কোথাও লাল, কোথাও কমলা সতর্কতা, কোথাও আবার হলুদ সতর্কতা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু থাকছে। যেখানে লাল এবং গোলাপি সতর্কতা থাকবে সেখানে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তোমরা দেখতে পাচ্ছ 3টের দিকে গোলাপি সতর্কতা কোথায় কোথায় রয়েছে, দুর্গাপুর, বাঁকুড়া, এখানে কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটি থাকবে। এবং পাশেই তোমরা দেখতে পাচ্ছ বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, এসব জায়গায় কিন্তু হলুদ এবং কমলা সতর্কতা রয়েছে। আরামবাগ, কোলাঘাটে লাল সতর্কতা রয়েছে। বারুইপুর, এসব জায়গায় কিন্তু, কলকাতাতে হলুদ সতর্কতা, চন্দ্রনগরে হলুদ সতর্কতা, এরকম কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে নানান জায়গায় নানা রকম সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এবং আমরা ভোরের দিকে বৃষ্টিপাতের কথা বলছিলাম যে বাংলাদেশে তোমরা দেখতে পাচ্ছ গোলাপি সতর্কতা রয়েছে, লাল সতর্কতা রয়েছে, হলুদ সতর্কতা রয়েছে, সব মিলেমিশে কিন্তু গোটা বাংলাদেশেই বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার এবং গোটা পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে শুক্রবার। কোনো জায়গায় কিন্তু বাদ যাবে না, তার সঙ্গে বৃষ্টিপাত হবে। কোন কোন জায়গায় বৃষ্টিপাত আরও হবে সেটি আমরা দেখে নেবো, কোন কোন রাজ্যে। এখানে আমরা চলে গেলাম বৃষ্টি এবং বজ্র মোডে। শুক্রবার যদি আমরা যাই সকাল থেকে দুপুরের দিকে দেখব, ঝাড়খণ্ডের কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। যেমন পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলিতে একটু হালকা মাঝারি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। বিহারের কিছু অংশে, পশ্চিমবঙ্গ লাগোয়া বিহারের যেসব জায়গাগুলি আছে সেগুলিতে হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। উড়িষ্যাতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, উড়িষ্যায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে হালকা থেকে মাঝারি। কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সবথেকে বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা রয়েছে বাকি যে রাজ্যগুলির তুলনায়। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার তুলনায় কিন্তু পশ্চিমবঙ্গে প্রচণ্ড বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। শনিবার যদি আমরা যাই, শনিবারও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে কিন্তু খুবই কম। রবিবার একটু বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে এবং রবিবার ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ সমস্ততেই কিন্তু বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। আগামী 3 দিন এই বৃষ্টিপাত চলবে, তারপর আবারও তাপমাত্রা বাড়তে শুরু করে দেবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।